আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, কিতা করইন আপনারা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একটু লেট অইলেও ই কয়েকদিনর মাঝে আর ঈদ বাদে আর কুনু ভিডিও করছি না, এর লাগি ঈদ মুবারক, একটু লেট। আসলে গার্ডেনর সকলরও, এলা আমার করি নায়, সবরও একই অবস্থা। গাছ বারা নিছলাম, যতটা নিছলাম দেখাই মনে প্রায় মরি গেছে গিয়া। আর অখন ইতা ওই দরকার, পানি ছুটি গেছে গিয়া, ভিডিও বন্ধ করলাম। পানি ছুটি গেছে, পাইপর পানি বন্ধ করি এলাম। তো ওই দোকা, ওই দোকা সিফায় সাফায় গিয়া, ওই দোকা কত লম্বা অইছে। আর ইতা ঘরর ভিতরে গাছ বাঁচের ঠিক আছে, কিন্তু কুনু উড়বাই নাই। অখন ইতা বারা নিলে একটু শক্ত অইবো, আগা ভাঙ্গিয়া দিলে ওবার 2G 3G ওটা অইবো। আর গাছ দিব আছে দোকা গাছর অবস্থা। অখন কু অটো বাহরিলে ইয়ার মানে অখন কু আইজ তো দেখা যায় মাশাআল্লাহ বাক্কা বাক্কা রইদুর দের। অখন আল্লাহর উপরে ভরসা, ইখানো আর কত রাখবা বাঁচিয়া দোকা গাছাইন্তর অবস্থা। ওয়াইসব বাক্কা কতটি গাছ, এরপরে শুধু ইগুইন নাই, আরো হসাইডে আছে মনে হয় 7-8 জার। তো আমি চাইয়ার যে কিছু জার আইনা বারা রইলতাম, আল্লাহর উপরে ভরসা, আল্লাহ যা করইন, আর মরলে মরি গেছি আর বাঁচলে বাচ্চা আল্লাহ, তাওয়াক্কালতু আলা আল্লাহ, তে আমি কন্টিনিউ করি। ও দোকা, ইটা বাংলা লাউ বা বাংলা কদু কত লম্বা অইছে, আর ঘরো কত রাখতাম, আর পটও বেশি বড় নায়, ওই দোকা সামান্য মিডিয়াম একটা পট। অন যদি আমি আর রাখি, আর দিন তো আর থাকের না, অন যদি কিছু বারা না নেই, তাইলে তো আর অইতো নায়। তবুও কিছু ভিতরে আছে, না নাই। তো আমি ওগুন কিছু রইলেই আপনারারে থোড়া দেখাই। অনেকে অনেকটা দেন। পয়লা নয়া অবস্থায় আমি যেটা করি, নয়া অবস্থায় গাছ আসলে কিছু উইক অই যায় গিয়া। তো গাছ যখন উইক অই যায় গি, অনেক ধরনর খাদ্য অনেক জনে দেন, এটা যার যার মানে ইচ্ছা। কেউ বেশ করি সার দিয়া রইন, আর আমি করি কিতা, সার যেটা আছে এটা একটু পরে দিমু, অখন না, কিতার লাগি অখন কু গাছর আগে তো ইখানো দিয়া রাখছি কিছু, ওই দোকা, মাশাআল্লাহ, ওই দোকা জড় দেখরানি কত সুন্দর জড়, আর হিবা যে কতখান লম্বা, মাশাআল্লাহ।
আগে দিছে।
তো ওই দোকা আমি করি যে একটা, ও দিলাম, দিয়া আর নয়া মাটি আমি দিলাই। আগে দিছি সার উর ইটা দিয়া দিছি যে আরো ক্ষতি হয়, কদিন বাদে দিলে ঠিক আছে। অখন কু দিলাইলাম, ও মনে হইলো তা নয়া মাটি দিলাইলাম, নয়া মাটি দিয়া নয়া মাটি দিয়া আর মনে করলে অত একটা সিংলা লাগাইলাম, অন্য বুড়ি একটা রেডি করলিম ইনশাআল্লাহ, আল্লাহর যদি হুকুম হয় অল্প দিনের ভিতরে। আর ইনো তো রইদও খাইব। আর ও আছে দেখো কত লম্বা, এরপরে ওই দেখো, ওই দেখো কতখান লম্বা হয়েছে। আমি আগা ভাঙ্গি লইছি। কিতালাই ভাঙছি আগা কই তা লহলহাইয়া ওর ফয়লা যেটা এটা ওয় না, ওগুলো লাগিয়া আমি ভাঙ্গি লইছি। এখন ও দিলাম একটা, এটা আস্তে আস্তে এখন এসে ওগুন ঠিক করমু। ও দিলাম 1000, এখন দিলে আরো একটা, বিসমিল্লাহ। তা বাক্কা কদিনে রোদ উঠছে, আল্লাহ জানেন কি তৈব। তো ইনো তিনটা দিলে গাছ, তো তিনটা দিলাইলে আশা করা যায় যদি আল্লাহ দেন তেও তিনটাও এনাফ। আর অন্য সাঙ্গারি একটা সুন্দর করে বানাইমু ইনশাআল্লাহ। ও দিলাম একটা, আর ও জার দিলে ওই দরকার কিতা হতে আর কত রাস্তায় ঘরের ভিতরে। মাশাআল্লাহ। কেউ কেউ দেখছি হাইরে হাইরে বড় দুঃখ লাগে, কেউ কেউ দেখছি একেবারে কই যাচ্ছে। মাশাআল্লাহ। কই যাচ্ছে অত মরি যার গিয়া। ওর কিতা করতে তিয়ার তিয়ার মরি দিতা যদি তিয়ার এবার কুরু ওয়েদার তো একটা সুবিধা নাই, আল্লাহ দিবা।
বাড়াইয়া মরো।
তে ভিতরে যখন মরতা তিয়ার বারা হয়তো মরতাই, আর না হইলে ওইটা দুইটার একটা। ও দিলাম দুই জার, আর দুই জার দিয়া তো দেখা যায় আরো একটা দিলাই গাছ আল্লাহ আছে, অনেক গাছ আছে। আর অন্য দিমু আর একটা মরতা যদি আর মরি যাও নু আর খরাই কিতা আশা করা যায় ওই যুগ আল্লাহর যুগ কমে। মাশাআল্লাহ। ওই দেখো ও আর গাছ থেকে এটা কিতা, এটা আমার এই যে গাছ, এটা আমার নিজের সেরা। গত বছর মাশাআল্লাহ এটা যে বড় বড় কদু ধরছিল মাশাআল্লাহ। আছে দরকার তো নিয়ম আছিল আরো ছোট থাকতে গাছ ইটা রুইতাম, কিন্তু কিতা করবা কয়েকদিন আগে রুইছিলাম আমি। হসাইডে গেলে যখন রুইমু আপনারা দেখাইব না, মানে বাক্কা বড় বড় গাছ কতটি রুইছি, রুয়ার পরে বেশিরভাগ মরি গেছে গিয়া।
তো মরি গেছে গিয়া, আল্লাহ গিয়া ওগুন আর রুইছিলাম না। অখন ওগুন রুইয়ার, তো ওগুন আমি একটু ঠিকঠাক করিলাই, করিয়া আবার কন্টিনিউ করমু নে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। ওই দেখউক্কা, আমি অখন ও গাছাইন রুইছি। তো এখানে একটা আমার নিজস্ব অভিজ্ঞতা থাকি আপনারারে কইয়ার, অনেকে ইটা করইন না, বাট আগে আমি ইটা করতাম না। এখন আমি ইটা করিয়া খুব ফায়দা পাইছি। কিতা যে, যে কোনো গাছ রুইবা, কদু জাতীয় গাছ রুইবা, তলের যে জাফরা, ইটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। মানে কদুর গাছের তল থাকি যখন জাফরা দিয়া গাছ বেশ করি পাতা দিয়া উঠে, দেখতে খুব সুন্দর লাগে। তো তলে দুই চাইরটা ধরে, উপরে দিয়া আর ধরে না, যার লাগি আমি করি কিতা, ওই দেখউক্কা ই তিনোটা গাছ আলহামদুলিল্লাহ, কোনো কোনো আনো দেখছি, ওই দেখউক্কা কদু একটা মাশাআল্লাহ আইছে। আল্লায় দিলাই আইছে, একদিন দেখবা অইব। ও রুইছি আরো যার, ওই দেখউক্কা, এখানো তিনটা গাছ আছিল, তিনটা গাছের মাঝে ওই দেখউক্কা একটা গাছ অতখান লম্বা অইয়া ওই দেখউক্কা মরি গেছে গিয়া। কিচ্ছু করার নাই। এখানে যদি বুঝতাম যে আমার মাটি বাদ বা কোনো সমস্যা আছে, তে তো ও দুই গাছও মরলো এনে, ই গাছও মরছে না। তবে দুইটা অইছে আলহামদুলিল্লাহ। এখন আমি অনো সাঙ্গারি সুন্দর করি বানমু, বান্ধিয়া ইনশাআল্লাহ দিমু। ওই দেখউক্কা আগা, আর আগা ভাঙ্গিয়া লইছে ওই দেখউক্কা। অন 3G, 4G ওটা হকলতা অইব। আর আরো থুড়া আমি দেখাইলাই ও বাদি। অনো আমি আরো দুইটা জার রুইছি। ও একটা জার, ওই দেখউক্কা, গতবার রুইছিলাম অনো, অনো রুইয়া মাশাআল্লাহ খুব ভালা অইছে। ও একটা জার দিছি, আর সাইডে হউ দেখউক্কা আর একটা জার দিছি। আর অনো সাঙ্গারি বান্ধিয়া লইমু ইনশাআল্লাহ, আল্লাহর যদি হুকুম হয়, তে দেখাইমু এনে পরবর্তীতে কিলা অইছে। ইনশাআল্লাহ অইব। আর অখন আইজ রোদির মুখ তো দেখা যার বাক্কা। আর ও দেখউক্কা ওটার লুবি উড়ি যেন ওটা রুইছিলাম, ওটা আস্তে আস্তে আরম্ভ অইছে। বাকি আল্লাহু আলম, আমার তো কিছু করার নাই, যতটুকু চেষ্টা করছি, করছি। আর এখন ওর নাতে আমি আর কিতা করতাম? আল্লাহর হাওলা, তাওয়াক্কালতু আলাল্লাহ। আরো কয়েকটা গাছ আছে, আমি রুইলাম, আল্লাহর যদি হুকুম হয়। তে আপাতত অনো শেষ করি দিতাম আছি, তো শেষ করছি না। ওই দেখউক্কা আলহামদুলিল্লাহ, আরো কয়েকটা জার, ও দেখউক্কা এক জার কতখান লম্বা অইছে, ওটার আগা ভাঙ্গিয়া দিলে, আগা ভাঙ্গিয়া দিলেই যে ও আর লতও দিব, আর কিছুটা আস্তে আস্তে বড় অইব। ওই দেখউক্কা, তো আগা দিলে মেইন যে লত আছে, ই লত আবার কিতা ধরে না, ও কদু ধরে না। তো আমি ওই দেখউক্কা ওটাও কাটিয়া দিলাই।
ওগুও দিলাইলাম। ওই দেখউক্কা আরো জার। আসলে কিতা করবা, এখন গুলাইলা বদলাই নাকি। ও একটা জার, ওই দেখউক্কা। ফট ওই দেখউক্কা, একরে অল্প মাটি। কেউ কেউ কইন না, বেশ করি মাটি দিতে হয়। এটা আমি মাটি দিছি কম, আপনারার লগে একটা আমি শেয়ার করার লাগি। যে কেউ কেউ কইবা না, মাটি না অইলেও হয় না, ও মাটি, ও মাটি, আসলে রিয়েলিটি ওটা নাই। আমি যেটা মনে করি, রিয়েলিটি অইলো গরম। ওই দেখউক্কা, ওটা কত মাটি দেওয়া, কিন্তু গাছ তো একটা সাধারণ একটা গাছ, আর এটা অল্প মাটি, এরপরে মাশাআল্লাহ। তো আমি যখন রুইমু, অন থাকি আরম্ভ করি, ওই দেখউক্কা একটা ব্রাঞ্চ, এটা আমি ফালাই দিয়ার। অত তলে আমি কোনো ব্রাঞ্চ রাখি না, অন থাকি অত আন পর্যন্ত কোনো পাতা রাখতাম নায়। তো অইব কিতা, আল্লাহর যদি হুকুম হয়, তে দেখবা তো ওগুনো কিলা হয়, তো ওগুনো আমি বাড়া নিমু গি আল্লাহর হুকুম অইলে। আর ও আছে তো, জানে দেন না, এখন বাড়া নিতাম, আর না নিলে তো কিতা করবা, না নিলে ওই দেখউক্কা হকলটি ভাঙ্গিয়া দিয়ার তো বড় অইতো, অইব কম। ও একটা ভাঙ্গি গেছে গি অটোমেটিক। ওই দেখউক্কা ভাঙ্গি দেওয়া গিয়া, ওই দেখউক্কা ভাঙলে লাভ অয় কিতা, ওই দেখউক্কা ব্রাঞ্চ দিছে, ও ব্রাঞ্চ দিছে, ও ব্রাঞ্চ দিছে। আর তল দেখউক্কা, ওই দেখউক্কা একেবারে কম মাটি, ওই দেখউক্কা সামান্য মাটি। তো আশা করছি আল্লাহর যদি হুকুম হয় অল্প দিনর ভিতরে আমি বাড়া নিমু গিয়া। আর বাকি আল্লাহর হাওলা, ও মরলে মরছি আর বাঁচলে বাঁচছি, এছাড়া আর কিতা করবা। তো আর ওখানেও আমি এই ভিডিওটা শেষ করিলাই, পরবর্তী ইনশাল্লাহ আরও কোনো ভিডিও নিয়া আইমু। তো আপনারা যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ও দোয়া করি, আর আপনারা আমার লাগি দোয়া করবা। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও দেখো একটা পট কুড়ির কিতা থুইছলাম, ও মাশাআল্লাহ অই গেছে, ভালা সুন্দর অই গেছে। ইয়া রাব্বি লাকাল হামদ।